জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আজও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের বিষয়বস্তু হলো জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী আমরা কবে পালন করব, কিভাবে পালন করব, জামাই ষষ্ঠীর শুভ সময় এবং এই ষষ্ঠীকে কেন জামাই ষষ্ঠী বলা হয়ে থাকে। আমরা বিভিন্ন ষষ্ঠীর নাম শুনে থাকি, কিন্তু এই যে জামাই ষষ্ঠী নামটি আমাদের কাছে কেমন একটি অদ্ভুত লাগে, কেন এই নামকরণ হয়েছে? বিশেষ করে মায়েরা তার মেয়ের উদ্দেশ্যে এই ষষ্ঠীটি করে না, করেন এই জামাইয়ের উদ্দেশ্যে। কেন জামাইয়ের উদ্দেশ্যে করতে হয় এই ষষ্ঠী? তাই আজকের বিষয়বস্তু থাকবে এই ভিডিওর মাধ্যমে। আজকে এই বিষয় থাকবে আমরা কেন জামাই ষষ্ঠী এই নামকরণ শুনে থাকি, তার পেছনেও কাহিনী আছে, অনেক পুরনো কাহিনী, এবং এই ষষ্ঠীকে অরণ্য ষষ্ঠীও বলা হয়ে থাকে। সারা বছর ধরে জামাইয়ের আদর পেয়ে থাকেন শ্বশুর বাড়ি থেকে, কিন্তু এই বিশেষ ষষ্ঠীতে জামাইয়ের একটু আলাদাই আদর যত্ন হয়ে থাকে। তাই এই ষষ্ঠীটি কেন এইভাবে পালন করা হয়ে থাকে সেই কাহিনীটি আপনাদের সঙ্গে তুলে ধরবো। আগে জেনে নেওয়া যাক জামাই ষষ্ঠীর শুভ সময় এবং জামাই ষষ্ঠী তারিখ। চলো বন্ধুরা, তাহলে সেই তারিখটি বলে নিই। জামাই ষষ্ঠী এই বছর বারোই জুন বুধবার পড়েছে। বছরে জামাই ষষ্ঠী আমরা জ্যৈষ্ঠ মাসেই শুনে থাকি, তাই এই দু হাজার চব্বিশ সালে এগারোই জুন সন্ধ্যা পাঁচটা আটান্ন মিনিট থেকে বারোই জুন রাত সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে এই জামাই ষষ্ঠীর শুভ সময়। তার মানে এই জামাই ষষ্ঠী আমরা দুদিন পেয়েছি, এক এগারো তারিখ থেকে বারো তারিখে, অর্থাৎ মঙ্গলবারের সন্ধ্যাবেলা থেকে বুধবারের দিন পর্যন্ত। তাহলে আমরা এই দুদিন জামাই ষষ্ঠী পালন করতে পারবো। আহ অনেকেই সময় ব্যস্ততায় সঠিক সময়ে এই সঠিক দিনে যেতে পারে না, অনেক সময় ষষ্ঠী সময়টি পার হয়ে যায়। তাই এবছর এমন একটি সময় হয়েছে দুদিন ঠিক সময়ের মধ্যেই ষষ্ঠীর এই শুভ সময়টির মধ্যেই ষষ্ঠীটি করতে পারবে। তবে জামাইয়ের উদ্দেশ্যে কিছু আহ আশীর্বাদ শাশুড়িরা করেন, সেই সময়টির মধ্যে আশীর্বাদটা পড়লে জামাইয়ের যেমন ভালো হয়, তার সাথে তাদের মেয়েও জড়িয়ে থাকেন, নাতি নাতনি থাকেন। তাই সঠিক সময়ের মধ্যে এই কাজটি অবশ্যই পালন করা উচিত। তাই এই সময় যেগুলি করা হয়ে থাকে, এই সময় অনেকের ঘট স্থাপন করার বিধি থাকে, আবার অনেকের ঘট স্থাপন করার বিধি থাকে না। কিন্তু বিশেষ করে এই সময় পাঁচ রকম ফল যেমন আম, জাম, কাঁঠাল, লেবু ইত্যাদি দিয়ে সাজিয়ে রাখা হয়।
তাছাড়া লিচু, এগুলি দিয়ে নতুন ফল ইত্যাদি দিয়ে সাজিয়ে রাখেন, পাঁচ রকম মিষ্টি এবং তার সাথে ধান, দূর্বা এবং প্রদীপ জ্বালিয়ে রাখেন, চন্দনের ফোঁটা দেন, আবার কেউ বা দইয়ের ফোঁটা দেন, যেখানে যেমন প্রচলন বা যাদের বাড়ির এই নিয়ম থাকে সেইভাবেই ফোঁটা দেন। তাই অবশ্যই আশীর্বাদটি খুব প্রয়োজন। প্রদীপ জ্বালিয়ে রাখা হয়, প্রদীপের তাপ দেওয়া হয় এবং প্রদীপের তাপ বলা হয়ে থাকে অত্যন্ত শুভ এবং এতে দীর্ঘায়ু সম্ভব, তাই এটি অবশ্যই করতে হয়। এছাড়া হলুদ সুতো দূর্বা দিয়ে বাঁধা থাকে। হলুদ যে সুতো, সেই সুতোটি তৈরি করা হয়ে থাকে হলুদ যে কাঁচা হলুদ, সেই কাঁচা হলুদের রস দিয়ে। এটি জামাই, মেয়ে এবং নাতি নাতনি সবাইকে বেঁধে দেওয়া হয় এই সুতো। অনেকের এই নিয়মটি থাকে, আবার অনেকের থাকে না, তাই এই বিশেষ নিয়মগুলি পালন করা হয়ে থাকে। এছাড়াও অরণ্য ষষ্ঠী বলা হয়ে থাকে কারণ এই দিন অনেকেই বটবৃক্ষে পূজা করে আসেন, তারপরে জামাইকে আশীর্বাদ করেন এই সমস্ত জিনিস দিয়ে। এবং সর্বশেষে জামাইকে বিভিন্ন রকম পদ খাওয়ানো হয়, তারপরে কিংবা জামাইয়ের সামনে রেখে তালপাতার হাওয়া তাকে দেওয়া হয়। এই নিয়মটি করা হয় এবং এই নিয়মটি কেন এইভাবে প্রচলন হয়েছে সেটি তোমাদের সাথে বলি। অনেক বছর আগে বা অনেক কাল আগে এক ব্রাহ্মণী তিনি রান্না সেরে বিভিন্ন রকম পদ রান্না করেছিলেন বাড়ির সবাইয়ের জন্য এবং বাড়িতে বিভিন্ন আত্মীয় স্বজন এসেছিলেন তাদের জন্য। তাই বাড়িতে যখন রান্না হওয়ার পরে ব্রাহ্মণী যখন আবার নতুন করে স্নান সারতে গেলেন, তখন তার ছোট বৌমা রান্নাঘরে ছিলেন এবং ছোট বৌমা অনেক ছোট, তার অনেক পদ রান্না দেখে তার লোভ হলো এবং তার খুব খিদাও পেয়েছিল। আগেকার সময় সমস্ত গুরুজনরা সবাই বড়রা যখন খাওয়া হয়ে যেত তারপরে বাড়ির গৃহবধূরা খেতে পারত। তাই তার মনে হলো যে তার থেকে একটু খেয়ে নিই, অসুবিধা হবে না। তার ভীষণ খিদে পেয়েছিল এবং সে সেই খাবারের থেকে একটু একটু খাবার খাওয়া শুরু করেছিল। খেতে খেতে তার বুঝতেই পারেনি যে সে কতটা খেয়ে উঠলো। তারপরে দেখে অনেকটাই খাবার সে খেয়ে ফেলেছে এবং শাশুড়িও আসার স্নান সেরে রান্নাঘরে আসার সময় হয়ে গেছে। এমন সময় বাড়ির পোষা একটি বিড়াল ছিল, কালো মিচমিচে একটি বিড়াল তার পাশেই ছিল। যেহেতু বাড়ির পোষ্য, সে কোনো অসুবিধা করেনি, পাশেই ছিল। কিন্তু শাশুড়ি এসে বকাঝকা করবে ছোট বৌমার, সেই কারণে ছোট বউ কি করলো, সে একটু মাথায় বুদ্ধি তৈরি করে ভাবলো, এই কালো বিড়ালটার উপরেই দোষ দেয়া যাক। শাশুড়ি আসার আগের মুহূর্তে এসে কি করলো, দইয়ের বাটি থেকে দই সেই বিড়ালটির মুখে লাগিয়ে দিল। এবং শাশুড়ি এসে যখন জিজ্ঞাসা করলো যে বৌমা খাবার এরকম কেন, এত কম কেন, এইভাবে কে খেয়ে নিয়েছে? তখন সে পুরো দোষটাই বিড়ালের উপরে দিয়ে দিল। বলল, মা আমি আসার আগেই দেখছি সব কিছু এলোথেলো, নিশ্চয়ই এই বিড়ালটি খেয়েছে। বিড়ালটি শুনে তার মনে খুব দুঃখ হলো এবং সে সেই স্থান ছেড়ে বনে চলে গেল। বনে চলে গিয়ে মা ষষ্ঠীর কাছে গেল এবং সেখানে গিয়ে মা ষষ্ঠীর সামনে খুব কান্না করলো। বলল, মা দেখো আমি খাইনি, তবুও আমাকে চোর বদনাম দিল। তখন মা ষষ্ঠী বলল, তুই দাঁড়া, আমি এর ব্যবস্থা ঠিক করব। এই কথা বলাতে মা ষষ্ঠীর অত্যন্ত রাগ হলো। মা ষষ্ঠীর বাহন আমরা সবাই জানি বিড়াল, তাই মা ষষ্ঠী এই মিথ্যা কথা তার বাহনের উপর চাপিয়ে দেয়া একদম সহ্য করেনি। তিনিও বললেন, আমি ব্যবস্থা করছি। কিছুক্ষণের মধ্যেই সেই ছোট বউর পুত্র সন্তান খোঁজা খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই খোঁজ খোঁজ করছে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সারা বাড়ি তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, এদিক সেদিক খোঁজা হলো, কিন্তু আর ছোট বউর সেই সন্তান আর খুঁজে পেল না। ছোট বউর খুব দুঃখ মনে সেই দিন গেল। আবার ছোট বউ নতুন করে মা হলো। আবার কিছুদিন পরে তার সন্তান মারা গেল। এইভাবে অনেক সন্তান তিনি জন্ম দিলেন এবং আস্তে আস্তে সমস্ত সন্তানই তার ছেড়ে চলে গেল। তিনি এক একটি সন্তানকেও রাখতে পারলেন না। তাকে বাড়ির লোক এবং পাড়ার লোক সবাই কটু কথা শোনায়। পাড়ার লোক তো কেউ কেউ বলে রাক্ষসী, অপায়া, এমন বউ বাড়িতে থাকা খারাপ। এইসব কথা শুনতে আর ছোট বউর ভালো লাগে না। সে মনে করে আমি কি করেছি, কি পাপ করেছি, আমার কপালে এমন হচ্ছে। সে মাথা খুঁটে কিন্তু বুঝতে পারে না। একটা দিন এলো এমন, তার মনে ভীষণ দুঃখ হলো। সে মনে করলে এই সংসার জীবনে আর সে থাকবেই না। সে বাড়ি ছেড়ে বনের মাঝারে চলে গেল এবং সেখানে কাঁদতে কাঁদতে বলল, হে ভগবান, হে মা, আমি কি কি পাপ করেছি যার জন্য আমার সমস্ত সন্তান আমার ছেড়ে চলে যাচ্ছে, আমি মা হতে পারছি না। তখন স্বয়ং মা ষষ্ঠী সেই যে বৃক্ষের নিচে এসে কাঁদছিল, বটবৃক্ষের নিচে, সেখানে মা ষষ্ঠী উদয় হলেন এবং মা ষষ্ঠী বললেন, তুই কি ভুল করেছিস তোর মনে আছে? তুই অনেক কাল আগে বা অনেক দিন আগে এমন ঘটনা ঘটিয়েছিলিস। তখন সেই ছোট বউর সমস্ত কিছু মনে পড়ে গেল এবং সে মাকে বলল, হ্যাঁ মা, আমি অনেক ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
মা বলল, মা ষষ্ঠী বলল যে আমি তোকে ক্ষমা করতে পারি, দেখ কাছেই সামনেই একটি কালো মরে থাকা বিড়াল পড়ে রয়েছে, পচা বিড়াল। তুই ওই বিড়ালটির উপরে দই মাখিয়ে যদি খেতে পারিস দইটি, তাহলেই তোর সমস্ত সন্তান ফিরে পাবি। সেই ছোট বউ আর কিছু আগে পিছে না ভেবেই সে দইয়ের জোগাড় করে এনে সেই বিড়ালের উপরে দিয়ে সে দই খাওয়া শুরু করলো। দই খাওয়া মাত্রই মা ষষ্ঠী তাকে আশীর্বাদ প্রদান করল, তার সমস্ত পাপ মা খণ্ডন করে দিলেন এবং তার সমস্ত পুত্র আবার ফিরে পেল। বলল, দেখ তোর পুত্র সন্তান, সমস্ত পুত্র সন্তান তোর সামনেই রয়েছে। এবং সে সাত পুত্র নিয়ে বাড়ির দিকে রওনা হলো এবং বাড়ি গিয়ে তার শাশুড়ি মাকে সমস্ত ঘটনা বলল এবং বলল এগুলো সমস্ত তার নাতি নাতনি। এইভাবেই সেই বাড়িতে আবার শান্তি ফিরে এলো এবং শাশুড়ির মনে আবার বৌমা নাতি নাতনি নিয়ে ভালোবাসা সংসার শুরু হলো। এই যে কাহিনীটি থেকে জানা যায় যে আমরা ষষ্ঠী কেন পালন করছি, কিন্তু এই জামাই ষষ্ঠী কেন হচ্ছে, তার কারণ হলো এই যে এমন ঘটনা ঘটেছিল তার কিছুটা আভাস তার শ্বশুরবাড়ির লোকেরা পেয়েছিল। সেই কারণে ছোট বউ যেমন বাচ্চার সুখ দিতে পারে না, সংসার সুখী রাখতে পারে না, তেমন তারও সুখে থাকার কোনো অধিকার নেই। এই বলে তার স্বামী শাশুড়ি তাকে আর বাপের বাড়ি যেতে দিত না, পুরোপুরি নিষেধ করে দিয়েছিল এবং বাপের বাড়ির লোকও তার বাড়ি আসতে পারত না। এইভাবে সেও যেমন কষ্ট পেত, তার মা বাবাও কষ্ট পেত, কিন্তু কিছু করার নেই। এমন অবস্থায় যখন তার পুত্রদের পেয়েছে ফিরে, তার মাও জানতে পারলো, কিন্তু কি করে যা আসবে, মেয়েকে কিভাবে নিয়ে আসবে। তাই মা কি করলো, বলল শাশুড়ি যে মেয়ের মা, আমি জামাইয়ের জন্য ষষ্ঠী করব, জামাইকে এই দিন পাঠাবে। এবং জানতেন যে জামাইকে যদি ষষ্ঠীতে ডাকতে হয় তাহলে মেয়ে নাতিদেরও সাথে করে নিয়ে আসবে। তাই এইভাবে জামাইয়ের উদ্দেশ্য করে ষষ্ঠী ব্রত শুরু হলো এবং এই ষষ্ঠীকে ঘিরেই জামাই ষষ্ঠী বা জামাইয়ের সাথে মেয়ে নাতি নাতনি সবাইকে নিয়ে এই ষষ্ঠী পালন করা হয়ে থাকে। এবং এই যে সুতো, সেই সুতোটি মঙ্গল কামনার্থেই সবার হাতে বাঁধা হয়ে থাকে। আর এই যে অরণ্য ষষ্ঠী বলা হয়েছে, কারণ এই গভীর অরণ্যে চলে গেছিল এই ছোট বউ এবং সেখান থেকেই মা ষষ্ঠী তাকে আশীর্বাদ করেছিল সেই বটবৃক্ষের নিচে থেকে, তাই এইভাবেই প্রচলিত। কিছু কিছু জায়গায় আছে এমন বৃক্ষে পুজো দেওয়ার পরেই এই ষষ্ঠী পুজো করা হয়ে থাকে এবং তখন জামাইদের আশীর্বাদ করেন। আবার অনেকে গাছে বা অরণ্য পুজো করেন না। তা আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আমার যতটুকু জানা ছিল আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আরো হয়তো বিষয়বস্তু অনেকটা বড়, অনেক কিছু আছে আরো, আমার যেটুকু জানা জানার মধ্যে ছিল সেটাই তোমাদেরকে বললাম। বিষয়বস্তু এই পর্যন্তই। আবার নতুন কোনো বিষয়বস্তু নিয়ে চলে আসবো, নতুন কোনো বিষয় তোমাদের সাথে তুলে ধরবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব আনন্দে থেকো। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।